ঈদকে সামনে রেখে আত্রাইয়ের কামার পল্লীতে টুংটাং শব্দের সরগরম। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধির পাঠানো প্রতিবেদন। নওগাঁর আত্রাইয়ের বিভিন্ন স্থানে অবস্থিত কামারের দোকানগুলোতে টুংটাং শব্দের সরগরম হয়ে উঠেছে। কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামাররা। নাওয়া খাওয়া ভুলে গিয়ে অবিরাম কাজ করছেন তারা। আগুনের শিখায় লোহা পুড়িয়ে তৈরি করা হয় সব ছুরি, দা, বটি, চাপাতি। পশু কোরবানির পাশাপাশি মাংস কাটার জন্য এসব কিনতে কামারের দোকানে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। ক্রেতাদের অভিযোগ, এবছর সব সরঞ্জামের দাম অনেক বেশি রাখা হচ্ছে। কামারদের সঙ্গে কথা বলে জানা যায়, এ শিল্পের প্রধান উপকরণ লোহা, ইস্পাত ও কয়লার দাম বেড়ে যাওয়ায় কামাররা এখন বিড়ম্বনায় পড়েছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, দূর থেকে পাওয়া যাচ্ছে হাপরের হাঁস ফাঁস আর হাতুড়ি পেটার শব্দ। লোহার হাতুড়ি পেটায় ছড়াচ্ছে সফুলিঙ্গ। সেখানে দিনরাত অবিরাম চলছে কাজ আর কাজ। কামাররা জানান, বছরের এগারো মাসে তাদের ব্যবসা হয় একরকম আর কোরবানির ঈদের আগের এক মাসে ব্যবসা হয় এক রকম। কয়েকজন কামারের সাথে আলাপ করে জানা যায়, স্প্রিং লোহা, পাকা লোহা ও কাঁচা লোহা সাধারণত এ দুই ধরনের লোহা ব্যবহার করে এসব উপকরণ তৈরি করা হয়। স্প্রিং লোহা দিয়ে তৈরি উপকরণের মান ভালো, দাম ও বেশি।
কাজকর্ম এখন বর্তমানে নাই বললেই চলে। এখন কোনো রকমভাবে জীবনটা ধারণ করে আছে। এখন যদি সরকার যদি কোনো অনুদান দেয় তাহলে হয়তো একটু ভালোভাবে থাকতে।
বিশ পঁচিশ বছর থেকে এই যে কামারি কাজগুলো করে এরা, কাজগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুব সাশ্রয় মূল্যে করে এরা। তাদের কোনো উন্নতি নাই বলতে সরকারদের কোনো অনুদান নাই এদের।
তো আমার কোনো অনুদান দেয় না, বুঝছেন, আমার কোনো সহযোগিতা করে না। কোনো সহযোগিতা করলে তো আমার আরো ভালো হবে, কাজ আরো উন্নতি হবে। কাজের আস্তে আস্তে কমে যাচ্ছে ব্যবসাটা, মানে আগে যেভাবে করছে মানুষ, আস্তে আস্তে কাজের উপর মানুষের চাহিদা কম।
এবার কাজের পরিমাণ খুব ভালো না, কোনো মতন চলিচ্ছে, কর্মকাজ নাই।
আমাদের মনে করেন সয় সম্পত্তি কিছু নেই, আমাদের এটার উপর দিয়েই খাওয়া, কিন্তু সরকার আমাদের কিছু দেয়টাই না।
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।